আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি আপনাদের দোয়ায়। আমি আজকে রান্না করব আইড় মাছ। আইড় মাছটা অনেক বড় ছিল, দেখুন মাছের সাইজ। এই মাছটা খেতে খুবই দারুণ লাগে। আমি কিভাবে রান্না করি দেখুন, আপনারা কিভাবে রান্না করেন এই মাছ আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি অল্প পেঁয়াজ দিলাম আর সাদা তেল দিলাম, দিলাম হাফ চামচের একটু কম ধনিয়া, মরিচ, হলুদ একই পরিমাণ দিলাম। আমি অর্ধেক মশলা এখন মাছটা জাল করে নেব ভালো করে, যাতে মশলাগুলো ভালো করে ঢোকে মাছের ভিতরে। এর জন্য আমি আলাদা করে মাছটা একটু কষাই নেব। সব হাফ চামচ করে দিলাম জিরা, পেঁয়াজ বাটা, রসুন আদা বাটা, আর হাফ চামচ করে আমি তরকারির ভিতরে ব্যবহার করব। দিলাম লবণ, পরিমাণ মতো পানি দিলাম। এখন মাছগুলো ঢেলে দিলাম। আমি এই মাছটা ভালোভাবে জাল করে নেব, যাতে মশলাগুলো সবই মাছের মাঝে ঢুকে যায়। জাল করে আমি মিনিমাম 15 মিনিট মাছটা রেস্টে রাখবো, ম্যারিনেট করে রাখার মতো। এই দেখুন কত সুন্দর। হাই হিটে মাছটা জাল দেব, কারণ লো হিটে জাল দিলে মাছটা ভেঙে যাবে। এই মাছগুলো খুব নরম হয়, আর নদীর মাছ বুঝতেই পারছেন। বেশ অনেকক্ষণই আমি জাল করে নিয়েছি। এখন আমি আর একটা কড়াইতে তেল আর পেঁয়াজ দিলাম সামান্য, দিয়ে পেঁয়াজটা ভেজে নেব। নিয়ে ওই পরিমাণ অর্ধেক পরিমাণ মশলা রেখে দিয়েছি, সেইগুলো আমি এখন এখানে ব্যবহার করব। হাফ চামচ মরিচ, হাফ চামচ হলুদ, ধনিয়া। আমি ধনিয়াটা গুঁড়ো করি মুহুরির সঙ্গে মিশায়, জিরায় মিশাই দেই, একটু চাউল ভেজে দেই। দিলাম আদা বাটার, রসুন বাটা, পেঁয়াজ বাটা, জিরা বাটা হাফ চামচ করে দিলাম। দিলাম একটা টমেটো কুচি।
পরিমাণ একটু পানি দিলাম, মশলাটা একটু কষায় নেব। দিলাম হাফ চামচ লবণ। লবণটা যে যেমন খান সেভাবে দেবেন। মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এখন কেটে ধুয়ে রাখা আলু দেব। আমি কাঁচা আলু ব্যবহার করেছি, ভেজে নেই নেই। আপনারা এভাবে কাঁচা আলু দিয়ে তরকারি রান্নাটা করে দেখেন, না ভেজে খেতে অনেক সুস্বাদু হয়। ভেজে নিলে আর এক রকমের একটা টেস্ট হয়। পরিমাণ মতো ঝোল দিয়ে দিলাম। পানিতে বয়েল এসে গেছে। এখন আমি ভাজনা বাটা দিলাম। ভাজনা বাটাটা আগে দেওয়ার কারণ, মাছ ছেড়ে দিলে আর তরকারি নাড়া যাবে না, মাছটা ভেঙে যাবে। এর জন্য ভাজনা বাটাটা আমি আগেই দিয়ে দিলাম। এখন মাছগুলো ঢেলে দিলাম। আমি বয়েল আসা পর্যন্ত অপেক্ষা করব। রান্নাটা আমি হাই হিটেই করছি। দেখুন কত সুন্দর কালার হয়েছে, সুন্দর কালারও হয়েছে, খেতেও দারুণ হয়েছে। আপনারা অবশ্যই এভাবে রান্না করবেন, কমেন্ট করে জানাবেন, লাইক কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।